বর্তমান সমাজে সময়ে এই খেলাধুলাটা অনেকাংশেই এই সমাজের জন্য উপকারী। প্রথমত আমরা জানি যে আজকে যে সময়টায় খেলা অনুষ্ঠিত হয়েছে সে সময়টা যদি আজকে খেলা না হতো, অনেক লোকই আছে যারা হয়তো মোবাইল টিপতো না, হয়তো অন্য কোনো বাজে কাজে ব্যবহৃত হইতো। তাই আজকে আমি একটি জিনিস আপনাদেরকে বলতে চাই, খিদিরপুর ইউনিয়ন তথা সকল জায়গায় বিশেষ করে আমি খেলাধুলার সম্পর্কে যখনই যে কেউ বলে উৎসাহ, উদ্দীপনা এবং সহযোগিতা করার চেষ্টা করে থাকি, শুধুমাত্র একটি মাত্র কারণ, যদি লোকদেরকে মাঠে আনা যায় তাহলে মাদক থেকে একটু প্রভাব হলেও কমবে। দ্বিতীয়ত কথা হলো, শরীর স্বাস্থ্য ভালো রাখতে হলে রাত্রে ভালো ঘুম হইতে হলে খেলাটাও একটা কম প্রয়োজনীয় জিনিস মানুষ সুস্থ থাকার জন্য। তাই আগামী দিনে আপনারা আরো সুন্দর খেলা উপহার দিবেন এবং মাদক মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে আপনারা ইয়াং ছেলে যারা আছে, যুবক ছেলেরা যারা আছে, মাঝে মধ্যে আপনারা অনুষ্ঠান করবেন এবং অনুষ্ঠান ছাড়াও রেগুলার মাঠে খেলাধুলা করবেন, শরীর ভালো থাকবে। সেই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বকুল ভাই জিন্দাবাদ।